আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরণে আমরা আজও আপনাদের সামনে একটি মেশিন নিয়ে আসলাম এবং আমাদের এক ভাই, উনি সুদূর শরিয়তপুর থেকে আমাদের এখানে আসছেন। তো আজকে ভাইয়ের সাথে আমরা কিছু বলবো। তো আমরা এখানে যে দুটি মেশিন নিয়ে আসছি, এখানে হচ্ছে একটি হচ্ছে আঠারোশো ক্যাপাসিটি, একটি হচ্ছে ছয়শো ক্যাপাসিটি। আঠারোশো ক্যাপাসিটি সেটার, ছয়শো ক্যাপাসিটি হচ্ছে হেসার। তো এই মেশিনগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি, ভাই কিভাবে আমাদের এখানে মানে আসলো বা উনি আগে আমাদের কাছে কনফার্ম করছে মেশিনটি নেওয়ার জন্য। তো ভাই আমি বিস্তারিত ইনশাল্লাহ ভাইয়ের কাছে জানতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কোথায় থেকে আসছেন?
আমি আসছি আপনি পদ্মা সেতুর থেকে এসে, জাজিরা থানা থেকে এসেছি।
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি আপনার কি কি কিসের ফার্ম আছে আপনার?
আমার টাইগার মুরগির খামার আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি তাহলে টাইগার মুরগির বাচ্চা ফুটানোর জন্য আপনি এই মেশিনটি সংগ্রহ করতেছেন।
জি, আমি বাচ্চা ফোটানোর জন্য মেশিন নেওয়ার জন্য আসছি এখানে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই টাইগার মুরগির বাচ্চা ফুটাবে। তো আপনাদের যদি টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি ভাই অবশ্যই অনেক ভালো মানুষ। ওনার সাথে আমি যেহেতু লেনদেন করেছি, কথা বলেছি দীর্ঘ সময়, তাই আমার ভাইকে অনেক ভালো মনে হয়েছে। তো ভাই একটু ওনার ঠিকানাটা আপনারা জেনে নিয়ে এরপর আপনারা ইনশাল্লাহ ডিম সংগ্রহ করবেন। তো ভাই সরি বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আপনার ইউটিউব ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের এসে মামা পদ্মা ব্রিজ পার হইয়া টুল পদ্মা ব্রিজ পার হওয়ার পরে আপনি নাউডুবা গোলচক্কর, জাজিরা থানা, শরীয়তপুর জেলা, নাউডুবা জমাদার বাড়ি। আমার নাম Mohsin Jamaddar, mobile number zero one seven six two one তিনটা সিক্স ফাইভ জিরো।
আচ্ছা, আমি ভাইয়ের নাম্বারটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনশাল্লাহ, তো আপনারা সেখান থেকেও নিতে পারবেন। তো ভাই আসলে আপনি তো আমাদের অনলাইন থেকে আমাদের এই নাম্বারটি সংগ্রহ করেছেন বা আমাদের তথ্য পেয়েছেন। তো আসলে এখন যেহেতু অনলাইনে মানে রিয়েল ব্যবসা অনেক করে, তারপর প্রতারণা অনেকে করে, তো যার কারণে অনেক কাস্টমার আমাদেরকে ফোন করার পরে যখন আমরা অ্যাডভান্স চাই, যেহেতু অ্যাডভান্স ছাড়া আমরা এইসব মেশিন তৈরি করা আমাদের পক্ষে সম্ভব হয় না, তো তখন কাস্টমার একটু সংকুচিত হয়, আর হওয়াটাই স্বাভাবিক, যার কারণে ওনারা অ্যাডভান্সও করতে চায় না। তো আপনি তো আমাদের মেশিন নেওয়ার জন্য আগে তো আমাদেরকে দেখেন নাই, এখন আসছেন মাল নেওয়ার জন্য, এখন দেখছেন। তো আপনি যে আমাদেরকে মানে কত টাকা অ্যাডভান্স করছিলেন এই মেশিনটির জন্য?
আমি মেশিন নেওয়ার জন্য দশ হাজার টাকা অ্যাডভান্স করছি এবং কথা কাজে মিল আছে, মেশিন আমি ঠিক মতন পাইছি।
যাক, তো ভাই আসলে দশ হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করছে। তো আসলে আপনারা অনেকেই হয়তো একটু সংকোচ বোধ করেন যে এই টাকা দিলে টাকা মাল পাবেন কিনা বা এই ধরনের। আসলে হ্যাঁ, আপনারা আপনাদের যেই যে সন্দেহ করেন এটা করাটাই স্বাভাবিক, কারণ বর্তমানে অনেকেই এইভাবে ধোকা খাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আসলে আজকে দশ বছর এই বিজনেসের সাথে জড়িত, তো যার কারণে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি সততার সাথে ব্যবসা করার জন্য।
তো আপনারা ইনশাল্লাহ সহায়তা আমাদের কাছে পাবেন বিক্রয় পরবর্তী। তো ইনশাল্লাহ যে কোনো সাইজের ইনকিউবেটর আপনারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা আগে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন রেডি করে আপনাদের ইয়েতে পাঠিয়ে দিই, কুরিয়ারে আমরা পাঠিয়ে থাকি, অথবা আপনার কাছাকাছি হলে পিক আপ অথবা অন্যভাবে নিতে পারবেন। তো আমরা একটু মেশিন সম্পর্কে একটু বলি। তো এখানে আমরা এটি প্রথমে বলেছি আমরা এটা আঠারোশো ক্যাপাসিটি সেটার, এটা হচ্ছে তিনশো ক্যাপাসিটি সরি ছয়শো ক্যাপাসিটি হ্যাচার। এই মেশিনগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এগুলাতে আমরা জাস্ট এখানে দেখুন, এখানে আপনারা পানি উপরে ঢেলে দিবেন, মেশিন তার প্রয়োজনে পানি টেনে নিবে। এখানেও একই অবস্থা। তো আমরা প্রথমে সেটারটি দেখাচ্ছি, একটু কাছে আসি। তো দেখুন এটি এখানে মেশিনটি কত চমৎকারভাবে তৈরি করা হয়েছে। এই যে আমরা এখন মুভ করতেছি, দেখুন এটা একদম স্মুথলিভাবে মুভ করছে। তো দরজা খোলার সাথে আর্দ্রতা লস হওয়ার কারণে অটোমেটিক আর্দ্রতা চালু হয়ে গেছে। তো এখানে ফ্যানের সুইচ রয়েছে, ফ্যানের আপনারা ফ্যানের সুইচটি দিলেই অটোমেটিক ফ্যানটি ফ্যানটি চালু হয়ে যাবে। তো এখানে এই মেশিনটিতে অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন সকল প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এখানে তাপমাত্রা অটোমেটিক হবে, ওভার টেম্পারেচার অটোমেটিক হবে, ডিম অটোমেটিক ঘুরবে। এই যে এখন অ্যালার্ম দিচ্ছে, এটি জাস্ট তাপমাত্রা আর্দ্রতা কমার কারণে অ্যালার্মটি দিচ্ছে। তারপরে এটি যখন অক্সিজেনের প্রয়োজন অটোমেটিক অক্সিজেন নেবে। তো যেই কোনো মানে এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আমাদের হ্যাচারটি দেখুন, এখানে হ্যাচারের সিস্টেমটি হচ্ছে, দেখুন এখানে আমরা ড্রয়ার সিস্টেম করেছি। আপনারা চাইলে যে কোনো একটি ট্রে টান দিয়ে বের করতে পারবেন। আমরা একটার উপর একটা দিইনি, এবং এটা ট্রেগুলো একদম চাইনিজ, অরিজিনাল চাইনিজ ট্রে। এইভাবে আমরা প্রত্যেকটা ড্রয়ার সিস্টেমে ড্রয়ার ইয়েগুলো দিয়েছি, ট্রেগুলো, এবং এখানে ইয়ের জন্য রেগুলেটর দিয়েছি। এবং আমরা কন্ট্রোলার ব্যবহার করছি এক্স এম আঠারো ডুয়েল সার্কিট। এই কন্ট্রোলারটির আপনারা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় বা ছোটো বড় ইনকিউবেটর প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।